দেবগুরু বৃহস্পতি তার একটা সাপোর্ট, তার একটা ইম্প্যাক্ট এই সময় বৃষরাশির ওপরে থাকবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু ওবেসিটি চলে আসতে পারে বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে বৃষরাশি বা লগ্নের মানুষ তাদের রিকোয়ারমেন্ট ক্রিয়েট করতে হবে। যদি তারা মনে করেন যে যেমন আসছে তেমনই চলবে বা যতটুকু পাচ্ছি তাতেই আমি হ্যাপি থাকব, তাহলে উন্নতির মাত্রা কিন্তু আর বাড়বে না। খেয়াল রাখতে হবে এই যে 1431 এই সময় বৃষর ইচ্ছে পূরণ হবে। যেহেতু আপনার দশমে প্রায় সারা বছর ধরে শনিদেব অবস্থান করবেন, সেই কারণে আপনার কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেকটাই বেশি। বিয়ে করবার জন্য 1431 অনেক অনেক ভালো এবং অদ্ভুতভাবে 1431 সালে এই ঘটনাটি দেখতে পাওয়া যাবে। গৃহলাভ যোগ বর্তমান, তবে হঠকারিতা বিপদ ডেকে আনতে পারে। নিয়ন্ত্রিত মুভমেন্ট আপনাকে করতে হবে। লটারির টিকিট কিন্তু কাটতে পারেন 1431 সালে। হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন ঘটে যাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। নতুন ইনভেস্টমেন্ট যেমন আপনাকে বিরাট জায়গা তৈরি করে দিতে পারে, ঠিক তেমনভাবেই আপনাকে কিন্তু বরবাদও করতে পারে এই নতুন ইনভেস্টমেন্ট। আর চিন্তা নয়, আর দেরি করা নয়, এবার শুরু করবার সময়। প্রতিদিন সন্ধ্যায় বাড়ির বাইরে সন্ধ্যা প্রদীপ জ্বালার পরিকল্পনা করুন। বাড়িতে মাটির সরায় করে কর্পূর এবং ধুনো প্রতিদিন জ্বালান সমপরিমাণ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল 1431, অর্থাৎ নববর্ষ আসতে চলেছে। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই নতুন বছর কেমন কাটবে, কি ঘটতে পারে তাদের জীবনে, কেমনভাবে কাটাতে পারবেন তারা, কোন দিক থেকে অবনতি, কোন দিক থেকে সমস্যা, কোন দিক থেকে উন্নতি এবং কোন দিক থেকে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, সেই সমস্ত বিষয়গুলি নিয়েই আমরা আজকে আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের আলোচনা। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি। দেবগুরু বৃহস্পতি তার একটা সাপোর্ট, তার একটা ইম্প্যাক্ট এই সময় বৃষ রাশির ওপরে থাকবে। সুতরাং 1431-এ বৃষর জীবনে যে বিরাট ঘাত প্রতিঘাত নেমে আসবে তা কিন্তু নয়। সাকসেস রেট কিছুটা কমই থাকবে, পরিশ্রম থাকবে, ডেডিকেশন বাড়বে। 1431 অর্থাৎ 2024 সালের 15ই এপ্রিল থেকে সালের 14ই এপ্রিল পর্যন্ত এই যে সময়কাল, বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের একটা সিস্টেমেটিক পরিশ্রমের জন্য এগিয়ে যেতে হবে। আত্মবিশ্বাস যে বিরাট বাড়বে তা কিন্তু নয়, কর্মতৎপরতা বাড়াতে হবে এবং সেই কর্মের জন্য প্রপার প্ল্যানিং করতে হবে। খেয়াল রাখতে হবে বৃষ রাশিকে এই বছর প্ল্যান এ, যদি প্ল্যান এ ফেল করে তার জন্য সমসাময়িকভাবে ডেভেলপ করেছে প্ল্যান বি, তাকে প্রস্তুত রাখার চেষ্টা করতে হবে। এমনকি যদি প্ল্যান বিও ফেল করে তাহলে প্ল্যান সি প্রস্তুত রাখতে হবে। 1431 সালে বৃষকে তার টার্গেট ফিক্স করতে হবে। যিনি প্রেমিক তাকে প্রেমের টার্গেট ফিক্স করতে হবে, যিনি চাকরির জন্য কম্পিটিটিভ এক্সামে বসছেন তাকে সেই টার্গেট ফিক্স করতে হবে, যিনি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হতে চাইছেন তাকে সেই টার্গেট ফিক্স করতে হবে, এবং যিনি মনে করছেন নাচ, গান, অভিনয় কিংবা অন্য কোনোভাবে বিনোদন জগতে একটা জায়গা তৈরি করবেন তাকে সেই টার্গেট ফিক্স করতে হবে। এবং এই টার্গেট ফিক্সেশন এটাই কিন্তু আপনাকে একটা স্পেস, একটা জায়গা ক্রিয়েট করে দেবে। এই টার্গেট এবং প্ল্যানিং এই দুটোই কিন্তু আপনাকে 1431 সালে সাফল্য এনে দেবে। তাহলে চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু ওবেসিটি চলে আসতে পারে বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ভারী হয়ে যাওয়ার টেন্ডেন্সি, শরীরের নিম্নাঙ্গে ব্যথার প্রবণতা বৃদ্ধির সম্ভাবনা এগুলি সৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে বৃষরাশি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের অতিরিক্ত পরিশ্রমের কারণে কিছু শারীরিক দুর্বলতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। বৃষরাশি বা লগ্নের মানুষরা যারা ব্রিদিং প্রবলেম, সিওপিডি ইত্যাদির কারণে ভুগছেন, যাদের লিভার সংক্রান্ত প্রবলেম রয়েছে, যাদের গাইনো প্রবলেম রয়েছে, যাদের জেনিটাল অর্গ্যানস রিলেটেড কোনো প্রবলেম রয়েছে বা হরমোন সংক্রান্ত সমস্যা রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত মানুষগুলোর কিন্তু অস্থিরতা বাড়বে, তাদের কিন্তু রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা সেটাও কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে ওভারঅল যদি আমরা চিন্তা করি সেই ক্ষেত্রে আরোগ্য লাভ, সুস্বাস্থ্য বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। জাতক বা জাতিকার যাই সমস্যা হোক না কেন তারা কিন্তু দ্রুত আরোগ্য লাভ করবেন, ভালো ট্রিটমেন্ট হবে, সুচিকিৎসা তাদের ক্ষেত্রে প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে এবং রোগ মুক্তির সম্ভাবনা এই 1431-এ অনেকটাই বেশি। চলে আসবো আমরা সবচেয়ে স্টেবল এবং সবচেয়ে বড় প্রশ্নযুক্ত অংশ, সেটি হলো অর্থভাগ্য। তার আগে আমরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্র নিয়ে একটি ছোট্ট কথা বলবো। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন এবং স্মৃতিশক্তি এই দুটোই আপনাকে সাপোর্ট করবে, তাই শিক্ষাক্ষেত্র নিয়ে কোনো রকম দুশ্চিন্তা থাকছে না বৃষরাশি বৃষলগ্নের মানুষদের। চলে আসবো আমরা অর্থের ক্ষেত্রে। অর্থনৈতিক ক্ষেত্রে বৃষর যে হিউজ চাহিদা কাজ করতে দেখতে পাওয়া যাবে, তা কিন্তু একেবারেই নয়। তবে বৃষরাশি বা লগ্নের মানুষ তাদের রিকোয়ারমেন্ট ক্রিয়েট করতে হবে। যদি তারা মনে করেন যে যেমন আসছে তেমনই চলবে বা যতটুকু পাচ্ছি তাতেই আমি হ্যাপি থাকব, তাহলে উন্নতির মাত্রা কিন্তু আর বাড়বে না। খেয়াল রাখতে হবে এই যে 1431, এই সময় বৃষর ইচ্ছে পূরণ হবে। বৃষ যেরকম রিকোয়ারমেন্ট ক্রিয়েট করতে পারবেন, যতটা গর্ত তৈরি করতে পারবেন ততটাই কিন্তু ভর্তি হবে। সুতরাং বৃষরাশি, বৃষলগ্নের জাতক এবং জাতিকা তাদের কিন্তু নিজেদের চাহিদা ক্রিয়েট করতে হবে। আপনারা যদি মনে করেন যে যেমন চলছে তাতেই আপনি সন্তুষ্ট, সেই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সেই পরিমাণ দেবেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। যেহেতু আপনার দশমে প্রায় সারা বছর ধরে শনিদেব অবস্থান করবেন, সেই কারণে আপনার কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে ডেডিকেশন বাড়বে এবং কর্মক্ষেত্রে নিজের জায়গা তৈরি করবার জন্য এই বছরটা কিন্তু আদর্শ একটা বছর। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন, তবে শেয়ার মার্কেটে অতিরিক্ত স্বচ্ছন্দ হওয়ার চেষ্টা না করাই এই বছর বৃষর জন্য ভালো। লেগে থাকতে হবে, পড়াশুনো করতে হবে, কিন্তু অতিরিক্ত ইনভেস্টমেন্ট করবার আগে একটু ভাবনা চিন্তা করতে হবে, কারণ বৃষর ফিফথ হাউসে কেতু থাকবেন অনেকটা দিন এবং তার কারণে বৃষ কিন্তু কনফিউজড হয়ে যেতে পারেন। যে স্টক থেকে একটা ভালো প্রফিট আসতে পারে সেই স্টক ছেড়ে দিয়ে বৃষ অন্য স্টকে ইনভেস্ট করে ফেলতে পারেন। তার সঙ্গে সঙ্গে যারা ডেলি ইনভেস্ট করছেন, যারা ইন্ট্রাডে ট্রেডিং করছেন, তাদের কিন্তু অনেক সাবধান হতে হবে এবং খেয়াল রাখতে হবে যে ট্রেডিংয়ের একটা লিমিট ফিক্স করতে হবে। দিনের শেষে আপনার যেই মুহূর্তে আপনার সেই লিমিট ক্রস করলো, অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে আপনার লিমিট হচ্ছে 1500 টাকা, সুতরাং যেই মুহূর্তে আপনার আর্নিং 1500 টাকা ক্রস করলো, আপনাকে ওই মুহূর্তে মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে। আপনি অবজার্ভ করুন, আপনি তাকিয়ে থাকুন, চোখ রাখুন মার্কেটের দিকে, বাট নো ইনভেস্টমেন্ট। বিয়ে করবার জন্য 1431 অনেক অনেক ভালো, তবে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। তবে যাদের ব্যবসার সঙ্গে শিক্ষা, ঔষধ, আরোগ্য, বস্ত্র, নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় দ্রব্যাদি সংযুক্ত, তাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসছে এবং আসছেই আসছে। বস্ত্র ব্যবসার ক্ষেত্রে, প্রয়োজনীয় খাদ্যের ব্যবসার ক্ষেত্রে, পুষ্টিকর খাদ্যের ব্যবসার ক্ষেত্রে কিংবা আঞ্চলিক কোনো খাবারের ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবেই।
একই জায়গায় দুটি দোকান রয়েছে, একটিতে ধোসা বিক্রি করছেন, আরেকটিতে বিক্রি হচ্ছে জাঙ্ক ফুড। এই দুটি চালাচ্ছেন দুটি বৃষরাশির মানুষ, বা একজনই বৃষরাশির মানুষ দুটি দোকান চালাচ্ছেন। সেই ক্ষেত্রে ধোসার দোকানে কিন্তু খাবারের বিক্রি হবে অনেক অনেক বেশি, কিন্তু জাঙ্ক ফুড সেখানে বিক্রি হবে তুলনামূলকভাবে কম। এবং অদ্ভুতভাবে 1431 সালে এই ঘটনাটি দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা জমাতে হবে, স্বর্ণ অলংকার ইত্যাদি ক্রয় করবার মানসিকতা অবশ্যই আপনাকে বাড়াতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির প্রতিবন্ধকতা কখনো কখনো সৃষ্টি হতে পারে। পয়সা বেরিয়ে যাচ্ছে, পয়সা রাখা যাচ্ছে না, এমন সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে, অবশ্যই অবশ্যই এখান থেকে নিজেকে বার করে নিয়ে আসতে হবে, অবশ্যই এখান থেকে নিজেকে মুক্ত করতে হবে। খুব দ্রুত এই সমস্যার সমাধান বেরিয়ে আসতে চলেছে এবং কিছু না কিছু সঞ্চয়, কিছু না কিছু স্বর্ণ ক্রয় করার মানসিকতা আপনার মধ্যে রাখতে হবে। যে সমস্ত মানুষরা পোখরাজ ধারণ করবার চিন্তা করছেন, সেই সমস্ত মানুষদের কিন্তু দেরি না করে এখনই ধারণ করতে হবে। সন্তান ভাগ্য ভালো, সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই বছর অনেকটাই বেশি। তবে সন্তানের স্বাস্থ্য, তার বড় হয়ে ওঠা, তার পড়াশুনো, তার মানসিকতা, তার চিন্তা ভাবনা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ইস্যু ক্রিয়েটেড হতে পারে। খেয়াল রাখতে হবে সন্তানের বড় হয়ে ওঠার ওপরে। গৃহলাভ যোগ বর্তমান, তবে হঠকারিতা বিপদ ডেকে আনতে পারে। নিয়ন্ত্রিত মুভমেন্ট আপনাকে করতে হবে, ভালো করে সার্চ করতে হবে যে বাড়িটি আপনি ক্রয় করতে চাইছেন সেই বাড়িটি আপনার জন্য কতটা উপযুক্ত, সেই বাড়িতে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা কতটা বেশি, যে কাজের জন্য আপনি জায়গা নিতে চাইছেন সেই কাজের জন্য এই জায়গা কতটা প্রমিনেন্ট, তারপরেই কিন্তু আপনি এই জায়গায় ইনভেস্ট করুন। সার্চিং আগে খুব ভালো করে করবার চেষ্টা আপনাকে করতে হবে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না। মায়ের সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে পারে, তবে বাবার কাছ থেকে ভালো রকম সাপোর্ট প্রাপ্ত হতে চলেছেন। বিয়ের কারণে বা হঠাৎ বিবাহের কারণে পরিবারের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে মোটামুটি সুসম্পর্ক বজায় থাকবে। মনের মধ্যে একটু সন্দেহ জেগে উঠতে পারে এবং তারই সঙ্গে সঙ্গে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক, প্রেম চলাকালীন নতুন কোনো মানুষের সঙ্গে আবার প্রেমজ সম্পর্ক, এগুলি সৃষ্টি হতেই পারে। তবে খেয়াল রাখতে হবে এই সমস্ত যদি সৃষ্টি হয়ও সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সম্পর্কগুলিকে যতটা সম্ভব গোপন করার চেষ্টা, গোপন রাখার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। যাই হোক, বাংলা 1431 সাল বৃষরাশি বা লগ্নের মানুষদের জীবনে প্রেমজ ক্ষেত্রে স্পেশালি সাফল্য নিয়ে আসতে চলেছে। বেশ কিছু মানুষের প্রেম বৈবাহিক সম্পর্কে রূপান্তরিত হবে, কিন্তু তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে এবং তৃতীয় ব্যক্তির এই হস্তক্ষেপের কারণে আপনার বিবাহিত জীবন, আপনার প্রেমজ সম্পর্ক সেখানে ডিস্টারবেন্স নেমে আসতে পারে। সেখানে কিন্তু মানুষের স্থিতিশীলতার অভাব সৃষ্টি হতে পারে। সেখানে কিন্তু মানুষের এই সম্পর্কের ক্ষেত্রে বাড়তে পারে, সৃষ্টি হতে পারে অস্থিরতা। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে সম্পর্কগুলি গোপন রাখা প্রয়োজন সেগুলিকে অবশ্যই আপনাকে গোপন রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনার নাম, যশ, প্রতিপত্তি, সমাজে আপনার স্থিতিশীলতা প্রত্যেকটি বিষয় সমস্যাগ্রস্ত হতে পারে। 2024-এর 15ই এপ্রিলের পর থেকে 2025-এর 14ই এপ্রিল অর্থাৎ বাংলা 1431 সাল আইনি সমস্যার সম্ভাবনা বিরাট থাকছে না। ধীরে ধীরে যত বছরের দিনগুলি এগোবে, রাজনৈতিক ক্ষমতা বৃষরাশির ক্ষেত্রে ক্রমাগত বাড়তে থাকবে। বৃষরাশি বা বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে ক্রমাগত এই জায়গাটি আরও স্থিতিশীল, আরও শক্তপোক্ত হয়ে ওঠার জায়গা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কোনো আইনি ঝামেলা, আইনি জটিলতা সেগুলির মধ্যে প্রবেশ না করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কাজের চাপ এই সময় তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজ করতে হবে মন দিয়ে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কৃতিকা নক্ষত্রের কাজের চাপ বাড়বে, সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এই বছর। 1431-এ শিক্ষায় উন্নতি করতে পারবেন কৃতিকা। মাথা কিন্তু যথেষ্ট গরম থাকতে পারে। কৃতিকার কিন্তু এই সময় গৃহ লাভের সম্ভাবনা রয়েছে, তবে পারিবারিক অশান্তি, ঝামেলা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু না বলা কথা কৃতিকা কিন্তু এই সময় বলে উঠতে পারবেন। বেশ কিছু বন্ধুত্ব শত্রুতায় রূপান্তরিত হবে, আবার বেশ কিছু নতুন বন্ধুত্বের সম্পর্ক সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে কৃতিকা উন্নতি করতে পারবেন, নতুন কোর্সে অবশ্যই ভর্তি হতে পারেন এই বছর। রোহিণী নক্ষত্রের মানুষদের শরীর কিন্তু বেশ দুর্বল। প্রেমের ক্ষেত্রেও অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে কষ্ট পেতে পারেন রোহিণী। পারিবারিক মানুষদের সঙ্গে সম্পর্কের গুরুত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নতুন করে কর্মসংস্থান রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। পেটের সমস্যায় রোহিণী কিন্তু ভুগতে পারেন। গৃহ পরিবর্তনের সম্ভাবনা রোহিণীর ক্ষেত্রে রয়েছে। দায়বদ্ধতা বাড়বে। কোনো পুরনো রোগ ধরা পড়তে পারে রোহিণীর ক্ষেত্রে। দীর্ঘদিন অবহেলা করেছেন এবং তার কারণে রোগ আরও জটিল আকার ধারণ করেছে। রোহিণীর ক্ষেত্রে এই সমস্যা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতার শিকার হতে পারেন রোহিণী। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
গুপ্ত শত্রুতার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে গুপ্ত শত্রু আসতে পারে রোহিণীর ক্ষেত্রে। দ্বিতীয় সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে রোহিণী অত্যন্ত ইমোশনাল। এই বছর কিন্তু বাড়িতে কোনো পোষ্য নিয়ে আসা আপনার জন্য অত্যন্ত শুভ। পেটের সমস্যায় প্রবলভাবে ভুগতে পারেন রোহিণী, খেয়াল রাখতে হবে নিজের স্বাস্থ্যের প্রতি। আরেকটি বিষয় রোহিণীর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হলো লটারি। লটারির টিকিট কিন্তু কাটতে পারেন 1431 সালে। হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন ঘটে যাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। মৃগশীর্ষা, বছরের শেষের দিকে বেশ উন্নতি করতে পারবেন মৃগশীর্ষা। বন্ধুভাগ্যের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। পুরনো সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, বাড়ির টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো দলিল কাগজপত্র খুঁজে পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। হঠকারিতা অ্যাভয়েড করুন মৃগশীর্ষা, এটা কিন্তু আপনাদের অন্যতম বৈশিষ্ট্য, অন্যতম দোষ। উগ্রতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা মৃগশীর্ষাকে করতে হবে। নান্দনিক বিষয়ের উপর আকর্ষণ বাড়বে। আপনার যেটা শখ সেটা পূরণ করার চেষ্টা করুন। হতেই পারে আপনার ইচ্ছে একটা সিনথেসাইজার কিনবেন, সেটা বাজাতে শিখবেন, কিংবা গিটার কিংবা ভায়োলিন বাজাতে শিখবেন। এই কাজগুলি করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। আপনার অ্যাক্টিভিটি প্রশংসিত হতে চলেছে। গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পদ প্রাপ্তির সম্ভাবনা মৃগশীর্ষার ক্ষেত্রে রয়েছে। প্রথম যে কথাটি আমরা বলেছি সেটি হলো পরিকল্পনা। প্রপার প্ল্যানিং অবশ্যই আপনাকে করতে হবে। সঠিক পরিকল্পনা নিয়ে আপনাকে এগোতে হবে এবং সেই ক্ষেত্রেই আপনি কিন্তু একটা প্ল্যাটফর্ম পাবেন, একটা স্পেস, একটা জায়গা, সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। সুতরাং মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য 1431 কিন্তু শুভ। খালি একটি জায়গায় খেয়াল রাখতে হবে, নতুন ইনভেস্টমেন্ট ভাবনা চিন্তা করে আপনাকে করতে হবে। নতুন ইনভেস্টমেন্ট যেমন আপনাকে বিরাট জায়গা তৈরি করে দিতে পারে, ঠিক তেমনভাবেই আপনাকে কিন্তু বরবাদও করতে পারে এই নতুন ইনভেস্টমেন্ট। সাবধানতা অবলম্বন করতে হবে, নিজের ওপরে, নিজের অ্যাক্টিভিটির ওপরে খেয়াল রাখতে হবে। নাক্ষত্রিক আলোচনার পরে কয়েকটি বিশেষ আলোচনা আমাদের করা দরকার। 1431 দুটি গ্রহ বৃষকে নিয়ন্ত্রণ করবে, তার মধ্যে প্রথমটি হলো রাহু, দ্বিতীয়টি হলো বৃহস্পতি। বৃহস্পতির নিয়ন্ত্রণ এই ক্ষেত্রে বেশি। এবার খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শনি, রাহু এবং শুক্র কোন স্থানে রয়েছে। যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে এই গ্রহরা বলবান অবস্থায় রয়েছে, সেই সমস্ত জাতক বা জাতিকা জীবনে ব্যাপক উন্নতি করতে পারবেন। শুক্র যাদের কুণ্ডলিতে তুঙ্গ অবস্থায় রয়েছে তাদের জীবনে উন্নতির সম্ভাবনা কিন্তু প্রবল। যে সমস্ত জাতক বা জাতিকাদের কুণ্ডলিতে বৃহস্পতি শুক্র যোগ রয়েছে, তাদের ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। যে সমস্ত জাতক বা জাতিকাদের কুণ্ডলিতে শুক্রের অন্তর্দশা, শনির অন্তর্দশা, বৃহস্পতির অন্তর্দশা চলছে, তারাও জীবনে প্রভূত উন্নতি করতে সক্ষম হবেন। যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল তুঙ্গ অবস্থায় রয়েছে, তারা প্রচুর উন্নতি করতে পারবেন। জীবনের সার্বিক পরিবর্তনের একটা সুযোগ তাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি জীবনের সম্পূর্ণ একটা নতুন মোড় ঘুরিয়ে দেওয়ার মতন সিচুয়েশন এই সময় ক্রিয়েটেড হতে পারে। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের আরও একটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো পঞ্চমে কেতু রয়েছে। এই পঞ্চমে কেতু বেশ কিছু মানুষের কর্মহানি ঘটাবে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি করছেন দশম ভাবস্থ শনিদেব। খেয়াল রাখতে হবে, এই যে পঞ্চমে কেতু রয়েছে, এই পঞ্চমে কেতুর কারণেই আপনার মনের মধ্যে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। যদি সেই আগ্রহ বেড়ে ওঠে, জ্যোতিষ শিক্ষার এক এবং একমাত্র প্রতিষ্ঠান Rishibani Institute of Vedic Astrology. অর্থাৎ যদি আপনি মনে করেন জ্যোতিষ শিক্ষা শুরু করতে চাইছেন, জীবনটাকে একটু নতুনভাবে আবার শুরু করতে চাইছেন, বয়স অনেকটাই হয়েছে, আবার একটা পেশাগত প্রশিক্ষণ, আবার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা, কারণ লগ্নে বৃহস্পতি, পঞ্চমে কেতু, দশমে শনি, সমস্ত রকম অবস্থান আপনার জ্যোতিষ শিক্ষার জন্য অনুকূল। তাই বৃষ রাশি, বৃষলগ্নের জাতক বা জাতিকা তারা জ্যোতিষ শিক্ষা এই সময় শুরু করতে পারেন। আর চিন্তা নয়, আর দেরি করা নয়, এবার শুরু করবার সময়। ঋষিবাণী আপনার পাশে রয়েছে। Rishibani Institute of Vedic Astrology আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার এই জ্যোতিষ যাত্রাপথের প্রতিটি পদক্ষেপে ঋষিবাণী আপনার সঙ্গে আছে। ঋষিবাণী আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ধাপে ধাপে ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে পারবেন এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যেই এই শিক্ষা সম্পূর্ণ হবে। একজন পেশাগত জ্যোতিষী হিসেবে আপনি স্বীকৃতিপ্রাপ্ত হবেন। তাহলে দেরি না করে ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের হেল্পলাইন নাম্বারে এবং তার সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যান ঋষিবাণীর জ্যোতিষ কোর্সে। যাই হোক না কেন, চলে আসি আবার আমরা মূল আলোচনা প্রসঙ্গে। বিশেষ কোনো প্রতিকারের কথা আমরা বলবো না। পাঠ করুন নবগ্রহ স্তোত্র। নিজের মন যে বিষয়টি চায়, নিজের মন যে শিক্ষায় শিক্ষিত হতে চায়, সেই শিক্ষা শুরু করুন, সেই শিক্ষা গ্রহণ করুন। তারই সঙ্গে সঙ্গে নিজের শখ পূরণ করবার মানসিকতা বজায় রাখুন। পাঠ করুন নবগ্রহ স্তোত্র। শনিদেবের জন্য আরাধনা করুন। প্রতিদিন সন্ধ্যায় বাড়ির বাইরে সন্ধ্যা প্রদীপ জ্বালার পরিকল্পনা করুন। বাড়িতে মাটির সরায় করে কর্পূর এবং ধুনো প্রতিদিন জ্বালান সমপরিমাণ। তাহলে আজকের আলোচনা আর আমরা দীর্ঘায়িত করব না। বৃষরাশি বৃষলগ্নের প্রত্যেকটি জাতক এবং জাতিকার জন্য রইল একরাশ শুভকামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন।
তার চেয়ে একটা বড় রিকোয়েস্ট, সঙ্গে থাকুন, অর্থাৎ অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।